আর এই জন্ম আমরা পেয়েছি। মানুষকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে এই জন্য যে মানুষ যে সুযোগগুলা পেয়েছে, সেই সুযোগগুলা অন্য কোনো প্রাণী বা অন্য কোনো দেবতা এই সুযোগটা পায় নাই। এই জন্য ব্রহ্মা আক্ষেপ করে একদিন গোবিন্দকে বলেছিল যে, হে গোবিন্দ, তুমি মানুষকে এত সুযোগ করে দিলে, অথচ আমি ব্রহ্মা সেই সুযোগ থেকে বঞ্চিত হলাম। আমাকে যদি মানুষ বানাতে, আমিও তো সুযোগটা পেতাম, কিন্তু আমি দুর্ভাগা যে আমি তোমার এই সুযোগ পেলাম না। আমার যদি আবার জন্ম হয়, হে গোবিন্দ, সেই জন্মটা তুমি আমাকে মনুষ্য লোকে দিও। তিনি আক্ষেপ করে বলছিলেন যে আমি মানুষ হইতে চাই, ব্রহ্মা হতে চাই না, দেবতা হতে চাই না, আমাকে সেখানে জন্ম দিও, আমি যেন তোমার এই সুযোগগুলা পাই, তোমাকে ধরতে পারি। মানুষ তো তোমাকে ধরতে পারে, আমি তো পারি না। মানুষ তোমার ধামে আসতে পারে, আমি তো পারি না। তুমি এই মনুষ্য লোকে লীলা বিলাস করো, কই তুমি তো আমার ব্রহ্মলোকে এসে লীলা বিলাস করো না। হ্যাঁ, তাহলে তোমার সব কিছুই তো মর্ত্যলোকে, সব কিছু মানুষকে দিয়েছ। তাই আমাকে যদি তুমি মানুষ না বানাও, তবু আমার দুঃখ নাই, মানুষের নিচে আমাকে জন্মগ্রহণ করে দিও, আমাকে ঘাস বানিয়ে পাঠিও, আমি ঘাস হতে চাই, যেন তোমার ভক্তের চরণধুলি সদা সর্বদা আমি মাখতে পারি। তাহলে সৃষ্টিকর্তা ব্রহ্মা, হ্যাঁ, তিনি এত বড় একটা সুযোগ, হ্যাঁ, সৃষ্টিকর্তা তিনি এত বড় পাওয়ার, আর তিনি সেই পাওয়ারটা চান না, পাওয়ারটা বাদ দিতে চান, বাদ দিয়ে মানুষের নিচে তৃণলতা ঘাস হইয়া জন্মগ্রহণ করতে চান। আর আমরা তাহলে কত বড় জন্ম পেয়েছি হিসাব করে দেখুন তো, তাহলে আমাদের জন্মটার মূল্য কত? আর আমরা এত সুন্দর একটা জনমকে আমরা বুঝতে পারছি না। আমরা সেই জনমের স্বাদ, এই জনমের সার্থকতা কি করলে হয়, আমরা সেই দিকে ধাবিত হচ্ছি না। খালি খাই, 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 মানে ধর্ম কিছু করছি না। এই সুযোগ বারবার আসে না। এই সুযোগ যদি চলে যায়, আবার যদি আমরা 84 লক্ষ যোনি যে কোনো প্রজাতিতে আমাদের জন্ম হয়, তাহলে আমাদের আবার দুঃখ হবে, কষ্ট হবে। কারণ একমাত্র মনুষ্য জন্মেই হলো উদ্ধারের, মুক্তির একমাত্র পথ। অন্য কোনো জন্মে, অন্য কোনো যোনিতে আমাদের জন্ম হলে আমরা এই সুযোগটা পাবো না। তাই মানুষের কর্তব্য, মানুষের যে কর্ম, কারণ মানুষের কর্ম ভগবানকে ডাকা, ভগবানের গুণগান কীর্তন করা, ধর্মের আচরণ করা, গীতা ভাগবত অধ্যয়ন করা, প্রতিদিন গীতা ভাগবত অর্চন করা, তাহলে এগুলো হলো মানুষের কর্ম, এটা অন্য কোনো প্রাণী করতে পারে না, এটা মানুষই করতে পারে। এই জন্য মানুষ এই গুণের কারণে মানুষকে শ্রেষ্ঠ বলা হয়েছে, শুধু একটা গুণের কারণে, যে কাজটা অন্য প্রাণী করতে পারে না। তাই সংসারের এই মায়া মোহে আবদ্ধ না হয়ে আমরা সংসারকে সমস্ত কিছু দিয়ে ভালো না বেসে আমাদের উচিত এই সংসার থেকে আমাদের মুক্তি লাভ করা। আর এই সংসার থেকে মুক্তি লাভ করতে হলে আমাদের বেশি কিছু করার দরকার নাই। এই যে শর্টকাট যে কথাটা বলেছি আজকে, যে কিভাবে আমরা কোন কাজ করিলে ভগবানকে তুষ্ট করতে পারি। তুষ্ট করাটাই হলো আমাদের মুখ্য কাজ। তুষ্ট করতে পারলেই, তিনি আমার প্রতি খুশি হলেই, উনি তুষ্ট হলেই আমার আর কোনো চিন্তা নাই। তখন আমি ভগবত ধামে চলে যাব, ভগবানের সেবায় অংশগ্রহণ করব, অথবা আমাকে মুক্তি দিয়ে দিবেন। হ্যাঁ, আমরা চাই না এই সংসার, বারবার আসতে চাই না, কষ্ট এখানে, এখানে জ্বালা যন্ত্রণা, কারণ এখানে কিন্তু শান্তি নেই, এখানে অশান্তির বাসা প্রতিনিয়ত।
বছরে কয়টা ব্রত হয় একাদশী ব্রত?
একাদশী ব্রত 24 থেকে 25টা।
কোন ব্রতটা বেশি ভালো করেছেন?
প্রত্যেকটা ব্রত ভালো বলেছে, তার মধ্যে কিছু কিছু এই বিশেষ আছে। যেমন এই মহাদ্বাদশী যদি হয় তাহলে একাদশীর চাইতে মহাদ্বাদশীর গুণ বেশি। যেমন এই বৈমী একাদশী, এটা অন্য কোনো একাদশীর চাইতে এটার মধ্যে গুণ বেশি। তারপরেও শাস্ত্রে বলেছে কোনো একাদশীকে ছোট বলা যাবে না। হ্যাঁ, ছোট বড় ভাগটা না করাই ভালো, একটু লাভের কম বেশি। হ্যাঁ হ্যাঁ, কিন্তু ছোট বড় বলা যায় না। হরিবাসর তিথি প্রত্যেকটাই সমান, প্রত্যেকটা ব্রত করিতে হবে, একটা ব্রত বাদ দেওয়া যাবে না। যে এটা বড় এটা ছোট হলে বড়টা খালি করবো, ছোটটা করবো না, ওটা কিন্তু করা যাবে না। হরে কৃষ্ণ। সবগুলা ব্রততেই পাপ এক সমান। মানে এই একাদশীতে এক মুঠ খাইলে 1 কোটি হবে, আবার অন্য একাদশীতেও এক মুঠ খাইলে 1 কোটি হবে। এই জন্য কাত্যায়নী সংহিতায় বলেছে যে একাদশীতে যদি কেউ ব্রত না করে তাহলে সে গুহত্যা, ব্রহ্মহত্যা, দ্রোণ হত্যা, তারপরে দাতৃ হত্যা, মাতৃহত্যা, পিতৃহত্যা, মানে যত প্রকার হত্যাজনিত পাপ আছে সমস্ত পাপে লিপ্ত সে হয়। তাই প্রত্যেকটা এই হত্যাজনিত পাপের সাজা সে ভোগ করতে হয়। মানে একাদশীতে মানে এত কঠিনভাবে বলা হয়েছে, একাদশীতে অন্যকে যদি কেউ অন্ন গ্রহণ করে আর কি, সেটাকে গু মাংসের সঙ্গে তুলনা করা হয়েছে। কেউ যেন এটা গ্রহণ না করে, মানে শাস্ত্র এটাকে এমন ভাবে শক্ত করেছে যেন মানুষ তার থেকে বিরত থাকে। আমরা কিন্তু তাও ডর ভয় পাই না, হ্যাঁ, তাও মানি না। কি এর খা, আরে খা।
সামনে সামনে বসে খাওয়া।
হ্যাঁ, মানে আচ্ছা, না খেলে থাকা যায় না। আরে বিজ্ঞান যখন দেখলো যে শাস্ত্রের মধ্যে এইসব উপবাসের নিয়ম কানুন, বিজ্ঞান কিন্তু এটাকে নিয়ে রিসার্চ করেছে, পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে যে এটা দেহের কতটুকু ক্ষতি হয় উপবাস করলে, না খেয়ে থাকলে। তখন বিজ্ঞান কিন্তু প্রমাণ করেছে যে না খেয়ে থাকলে দেহটা অসুস্থ হয় না, সুস্থ হয়। কারণ আমাদের দেহটা একটা ইঞ্জিন, এটা ইঞ্জিনের মতো চলে। তাহলে এই ইঞ্জিনটা কিন্তু ওয়াশ করতে হয়। হ্যাঁ, ওয়াশ না করলে ইঞ্জিন বেশি দিন ভালো থাকে না, হ্যাঁ, জাম হয়ে যায়, বন্ধ হয়ে যায় ওয়াশ না করলে। তদ্রূপ মানব দেহ একটা ইঞ্জিনের, এই ইঞ্জিনটাকে ওয়াশ করতে হয়। ওয়াশটা কিভাবে করবেন? তখন বিজ্ঞান দেখেছে যে যারা এই যে ব্রত ধারণ করে, হ্যাঁ, তাদের সেই দিন ওয়াশ হয় এবং যে জীবাণুগুলা খাদ্য থেকে উৎপন্ন হয় সেই জীবাণুগুলা একাদশীতে ধ্বংস হয়। যারা না খেয়ে থাকে তাদের কিন্তু রোগ কম হবে। দেহটাকে রক্ষা করার জন্য আমাদের কিছু না খেয়ে থাকা কর্তব্য। খালি ভরবেন আর ভরবেন, ওটা পরিষ্কার করতে হবে না। হ্যাঁ, এখান থেকেই তো আমাদের বিভিন্ন অসুখের সৃষ্টি হয়। এই জন্য দেখবেন কিছু কিছু সাধু আছে তারা বেশি খায় না, হ্যাঁ, না খেয়ে থাকে, অন্ন খায় না, একটু একটু দুধ খায়, একটু একটু ফল নেয়, মানে শর্টকাট। তারা তো মরে না। তাই আমরাও মরবো না, খাওয়া বেগরে কেউ মরে না। হ্যাঁ, কিন্তু দেহটাকে সুস্থ রাখার জন্য আমাদের এই ব্রতগুলা করতে হবে। তাই এটা অভ্যাসের দ্বারাতে চেষ্টা করুন, সন্তানকে ছোট থেকেই সেই অভ্যাসটা দিয়ে গড়ে তুলুন, দেখবেন যে ওটা কোনো ব্যাপার না, বাস স্টিল কিছুই না। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কারণ আপনাদের এই যে প্রতি বছর একটা আয়োজন, এটা খুব সুন্দর অভ্যাস করেছেন। আর কিছু করতে পারেন আর না পারেন, আপাতত এটাকে ধরে রাখুন, যেন প্রতি বছর এই কাজটা করতে পারেন, একটু গীতা ভাগবতের আয়োজন করতে পারেন, একটু প্রসাদের ব্যবস্থা করতে পারেন। কারণ যেটা মহাপ্রভু একেবারে সহজ ভাষায় বলেছিলেন যে জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, ইহা হতে বড় ধর্ম নাহি সনাতন। সনাতন গোস্বামীকে এই তিনটা কথা বলেছিলেন।
যে কিভাবে কলির ধর্ম করা যায় সহজে, তখন এই সহজ কথাটাই বললেন, জীবকে দয়া করতে হবে আর নামটার প্রতি আমাদের রুচিটা বাড়াতে হবে। তখন আমাদের রুচি তো খালি খাওয়ার মধ্যে চলে যায়, নামের মধ্যে আসে না, তাই না? আর দয়া তো কাউকে করতে চাই না। হ্যাঁ, সহজ কথাগুলা কিন্তু আমরা মানতে পারি না। আর কি বলছে? বৈষ্ণব সেবন, এই তিনটা কাজ যে করে তারই ধর্ম হয়। বাহ, তাহলে আপনারা প্রতি বছর এই বৈষ্ণব সেবা এটা দিয়ে যাবেন এইভাবে, ঘরে ঘরে না পারেন সবাই মিলে যেভাবে করছেন এইভাবেই।